দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর হবে সাতচল্লিশ। এটা দুইভাবে করা যাবে। হ্যাঁ, আমি প্রথম হচ্ছে রিটেন ফর্ম্যাটে কীভাবে করা হয় সেটা দেখাবো, পরে শর্ট ফর্মে কীভাবে করা যায় সেটাও দেখাবো। দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, হ্যাঁ, তার মানে একটা হচ্ছে এক্স, একটা কত এক্স প্লাস ওয়ান। তাহলে বর্গের অন্তর, হ্যাঁ, নিশ্চয়ই যেটা বড় সেটা আগে হবে, যেটা ছোট সেটা পরে হবে। বর্গের অন্তর কত? সাতচল্লিশ দেওয়া আছে, ফোরটি সেভেন। ওকে, তো এটাকে আমরা স্কোয়ার করি, square plus two x plus one minus x square সমান সমান forty seven. Okay, x square square বাদ, টু এক্স সমান সমান ফোরটি সেভেন মাইনাস ওয়ান, তাহলে টু এক্স সমান সমান ফোরটি সিক্স, তো এক সমান সমান আসবে টোয়েন্টি থ্রি। তাহলে একটা হচ্ছে টোয়েন্টি থ্রি, আরেকটা কত আসবে? টোয়েন্টি থ্রি প্লাস ওয়ান, তাহলে কত হয়? চব্বিশ। ঠিক আছে, তাহলে একটা সংখ্যা তেইশ, আরেকটা কত? চব্বিশ। এটা আরেকভাবে করা যাবে, সেটা আমি দেখি শর্টে কীভাবে করা যায়। হ্যাঁ, বর্গের অন্তর বলছে না, তাহলে এক্ষেত্রে দুটো সংখ্যা আসবে, একটা ছোট্ট সংখ্যা, একটা বড় সংখ্যা। তা বড় সংখ্যাটি ধরি আমরা, বড় সংখ্যাটি কীভাবে আসবে? বড় হচ্ছে গিয়ে বর্গের অন্তর যোগ হবে এক। বর্গের অন্তর কত দেওয়া আছে? বর্গের অন্তর দেওয়া আছে সাতচল্লিশ, তাহলে সাতচল্লিশ যোগ এক, সাতচল্লিশ যোগ এক ভাগ হচ্ছে দুই, কত? আটচল্লিশ ভাগ হচ্ছে দুই সমান সমান চব্বিশ। আর ছোট সংখ্যাটা কী হবে? ছোট সংখ্যাটা সাতচল্লিশ বিয়োগ এক ভাগ হচ্ছে দুই, ছেচল্লিশ ভাগ হচ্ছে দুই, তাহলে তেইশ। তাহলে শর্ট ফর্মে আমাদের আসতেছে তেইশ আর চব্বিশ, এবং আমরা যদি রিটেন ফরম্যাটও করি তাহলে অ্যান্সার আমাদের আসতেছে কত? তেইশ আর চব্বিশ। ঠিক আছে, ওকে, তাহলে তেইশ আর চব্বিশ হচ্ছে আমাদের অ্যান্সার।